খেলার চতুর্থ দিনে হার ছিল সময়ের অপেক্ষা, কিন্তু কিছুটা লড়াই দেখা যেতে পারে এই প্রত্যাশায় ছিলেন সমর্থকরা। সেসব তো দূর অস্ত, ভারতকে লাঞ্চের আগেই 10 উইকেটে হারালো England. চতুর্থ দিন ফের পানেসার সোয়ানের দাপটে দ্বিতীয় ইনিংসে ভারতকে 142 রানেই গুটিয়ে ফেলে England. মন্টি পানেসার নেন 6টি wicket, গ্রেম সোয়ান 4টি। এরপর জয়ের জন্য প্রয়োজনীয় 57 রান তুলতে একটিও wicket হারাতে হয়নি ইংরেজদের। টার্নিং wicket বানিয়েও এই হাল হওয়ার পর বিসিসিআই বলছে হারের কারণ নিয়ে আলোচনা হবে টিম ম্যানেজমেন্টের সঙ্গে।
সুপ্রিম কোর্টের ষষ্ঠ বাঙালি প্রধান বিচারপতি আলতামাস কবির দায়িত্ব পদমর্যাদায় এখন অনেকের থেকে ওপরে, কিন্তু ক্যালকাটা বয়েজ হাই স্কুলে তিনি শুধুই প্রাক্তন ছাত্র। Calcutta boys school old boy অ্যাসোসিয়েশনের উদ্যোগে প্রাক্তনীদের নিয়ে অনুষ্ঠানে হাজির স্কুলের সফল প্রাক্তনী আলতামাস কবির। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হওয়ার পর তাকে সংবর্ধনাও দেওয়া হলো রবিবার। অনেক দিন পর আবার স্কুলে কিছুটা আবেগপ্রবণ হয়ে পড়লেন দেশের প্রধান বিচারপতি। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে নস্টালজিক প্রাক্তন এই ছাত্রের মনে পড়ে যাচ্ছিল তাঁর সহপাঠীরা কী নামেই বা ডাকত তাকে, কোন শিক্ষকই বা বেশি বকুনি দিতেন। দায়িত্ব বেড়েছে, এখন তিনি দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বে। তাতে কি, স্কুলটা তো তাঁর। অনেক কিছু স্মৃতির সাক্ষী এই ক্যালকাটা বয়েজ হাই স্কুল। তাই কোনো প্রোটোকল নয়, অনুষ্ঠান শেষে স্কুলেই আড্ডায় মাতলেন দেশের প্রধান বিচারপতি আলতামাস কবির।
26শে নভেম্বর 2008 অভিশপ্ত দিনটার পর দেখতে দেখতে কেটে গেছে 4টি বছর। ক্ষত হয়তো শুকিয়েছে, কিন্তু রয়ে গেছে যন্ত্রণা। অভিশপ্ত সেই বুধবারের যন্ত্রণায় কিছুটা প্রলেপ দিয়েছে 4 বছর পরের 21শে নভেম্বরের এক বুধবার। ফাঁসিতে ঝুলেছে মুম্বাই হামলায় ধৃত একমাত্র জীবিত জঙ্গি আজমল কাসাব। কিন্তু যন্ত্রণার সেই স্মৃতি আজও ঘুরে ফিরে আসে সেই মুম্বাইবাসীর মনে। নীরবে চোখের জল ফেলেন স্বজনহারারা। মুম্বাই হামলা চতুর্থ বর্ষপূর্তিতে নিহতদের শ্রদ্ধার্ঘ্য জানানো হয়। মেরিন লাইনে আয়োজিত এক স্মরণসভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সুশীল কুমার শিন্ডে, মহারাষ্ট্র মুখ্যমন্ত্রী পৃথ্বীরাজ চৌহান, স্বরাষ্ট্রমন্ত্রী আর আর পাটিল সহ পদস্থ পুলিশ কর্তারা।
কৃষি থেকে সরিয়ে পরিসংখ্যান ও পরিকল্পনা রূপায়ণ দপ্তরে তাঁকে পাঠানো হয়েছিল, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্ত মেনে নিতে পারেননি রবীন্দ্রনাথ ভট্টাচার্য। নতুন দপ্তর চালাতে তিনি অপারগ মুখ্যমন্ত্রীকে জানিয়েও দিয়েছেন তিনি। কিন্তু মাস্টারমশাইয়ের মন্ত্রিত্ব ছাড়ার সিদ্ধান্তে নিরাপত্তাহীনতায় ভুগছেন সিঙ্গুরের কৃষকদের একাংশ। তাদের আশঙ্কা, মাস্টারমশাই মন্ত্রিসভা ছেড়ে চলে এলে তাদের কথা কে ভাববেন? তাহলে কি আদৌ জমি ফেরত পাওয়া যাবে? দোনামোনার মধ্যে তাই মাস্টারমশাইয়ের বাড়ি গিয়ে হাজির সিঙ্গুরের গ্রামবাসীরা। বেশ কিছুক্ষণ গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন রবীন্দ্রনাথ ভট্টাচার্য। তাঁর আশ্বাস, মন্ত্রিত্ব ছাড়লেও গ্রামবাসীদের পাশেই আছেন তিনি।